নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 15। যম হি না ব্যথয়ন্তে তে পুরুষं পুরুষর্ষভ সমদুঃখ সুখম ধীরম সুমিততায় কল্পতে। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাঠটুকু হলো যম হি না ব্যথায়ন্তে তে, এইটুকুনি প্রথম পাঠ। এবার দেখি এটা কিভাবে সংস্কৃততে ভেঙে ভেঙে উচ্চারণ করব। সেটা বাংলা হরফে একটু লিখে সাজিয়ে নিয়েছি। যেখানে যেখানে লাল দেওয়া আছে সেগুলো চান্টিং এর ছন্দের সময়, চলনের সময় উচ্চারিত হবে না। ঠিক লালের ওপরে ব্র্যাকেট দিয়ে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। আচ্ছা, প্রথম লাইনে প্রথম পাঠটুকু দেখছি। ইয়ম অনুস্বর আছে এখানে পাশে ক্যালেন্ডারে 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। অনুস্বরকে সংস্কৃততে ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত করতে হয়। তাহলে ইয়মকে বলবো ইয়ম। আচ্ছা, 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। জকে হস্যই প্লাস অন্তস্থ য় দিয়ে উচ্চারণ করতে হয়, তাহলে এটা হবে ইয়ম। ইয়ম হি না ব্যথায়ন্তে তেটা একটু ভেঙেছি। এটা কিরম ভাবে করছি, জফলাতে লাল দিয়েছি কারণ জফলা আছে, 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। জফলাটা হর্ষই প্লাস অন্তস্থ হিসেবে উচ্চারিত হবে। তাহলে বয়ের সাথে হর্ষই প্লাস অন্তস্থটা পরিয়ে দিলে যেরকম হয়। এখানে আরেকটা কথা বলে রাখি, বকে আমরা কিন্তু ব হিসেবে বলতে পারবো না। এখানে বকে সংস্কৃততে ও প্লাস অ হিসেবে উচ্চারিত হয়, সেটা 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বকে ঠোঁটটা খুলে ব বলে বলতে হয়। তাহলে এবার এই ওয়ার মধ্যে হর্ষই প্লাস অন্তস্থটা পরিয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে, ইয়, তো এই ইয়াথায়ন এটাই বলতে হবে। হ্যাঁ, বিয়াটাকে ও হর্ষই প্লাস অন্তস্থ ও প্লাস অ ওয়া, তার সাথে হর্ষই প্লাস অন্তস্থ অটা পড়িয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে ইয়া, হ্যাঁ সেটা বলতে হবে ইয়াথায়ন তে তে। আচ্ছা, এখানে জন্তের নয় তয় একার আছে, জন্তের নয় তয়টাকে একটু ভেঙে নয় হসন্ত দিয়ে ভেঙে বার করে এনেছি। যখনই নয় হসন্ত হয়ে যায় বা যে কোনো অক্ষরের নিচে হসন্ত হয়ে যায় সেটা আর পূর্ণরূপে উচ্চারিত হয় না, আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয়। কাজেই ওয়াইয়ের সাথে অন্তঃস্থয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে ইয়ান। তাহলে হলো ব্যথায়ন তে তে। তয় জফলাতেও একটা লাল দিয়েছি কারণ জফলা আছে, এখানে জফলা আছে বলে জয় উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ, যেহেতু তয় ইকার আছে সেজন্য ওপরের বাকেটে হর্ষই প্লাস অন্তস্থ ইকার দিয়ে দিয়েছি। তাহলে তয়ের সাথে হর্ষই প্লাস অন্তস্থ ইকার পরিয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে তে, সেটাই এখানে হবে। তাহলে কি হলো ব্যথায়ন তে, এই উচ্চারণটা হবে। আচ্ছা, এইটুকুনি প্রথম পাঠ। পরের পাঠে চলে আসি, পুরুষং পুরুষ সব, এটা বাংলায় বললাম, দেখি এটা কিভাবে সংস্কৃততে ভেঙে উচ্চারিত হবে। পুরুষ সঙ্গে অনুস্বর আছে, অনুস্বর থাকলে আগেই বলা হয়েছে 5 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। ময় হসন্ত, কাজে অনুস্বরটা প্রতিস্থাপিত হয়ে যাবে ময় হসন্ত দিয়ে এবং পুরুষম এটাই উচ্চারিত হবে। আচ্ছা, পুরুষ অর্ষব, পেটকাটা মূর্ধন্য শয় রেপ আছে, 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। এখানে রেপ থাকলে বৈষ্ণরায় হসন্ত হিসেবে উচ্চারিত হবে এবং পেটকাটা মূর্ধন্য শয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে। তাহলে হলো পুরু স্বর সভ। এটা পুরুষম পুরুষর সব, এইটুকুনি। পরের লাইনে আসি, সমদুঃখ সুখম ধীরম, এইটুকুনি একটা পাঠ। এবার দেখি কিভাবে ভাঙবো। সম, আচ্ছা দুঃখে বিসর্গটা মাঝখানে আছে, যখন বিসর্গ মাঝখানে থাকে তখন অর্ধ হ হিসেবে উচ্চারিত হয়। অর্ধ হ মানে হয় হসন্ত, এটা মানে হটা পূর্ণরূপে উচ্চারিত হবে না, কিন্তু দুহ এরকম বলার সময় দুহ ওটাকে উচ্চারণ করব, কিন্তু হ বলে উচ্চারণ করব না। হ্যাঁ, আগের অক্ষরের সাথে জুড়েই উচ্চারিত হবে এটা দুহ এরম ভাবে। তাহলে সম দুঃখ, খোটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হলো। আচ্ছা, সুখম, এখানে অনুস্বর আছে, অনুস্বর থাকলে ম হবে, সেই জন্য এখানে শয়হস্যটা যেমন আছে তেমন রইল, কিন্তু ক্ষয়ের সাথে ময় হসন্ত জুড়ল, অনুস্বরটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে গেল। এটাই সংস্কৃতের নিয়ম। তাহলে হলো সমদুঃখ সুখম। তারপরের শব্দ আছে ধীরম, ধীরমে ওই একই অনুস্বরটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে গেল ধীরম।
এবার আসি পরের পাঠে, সমমিততায়, আচ্ছা সমিততায় কল্পতে। আচ্ছা, এখানে হয়ের মতো যে অক্ষরটি রয়েছে দেখাচ্ছে, ওটা হ নয়, মাত্রা নেই ওই অক্ষরটার মধ্যে, এটাকে বলে অবগ্রহ। অবগ্রহর কাজ আগের যে আকারিকার আছে তাকে এক মাত্রা টেনে দেওয়া। যেমন এখানে শো আছে, তো এই শোটাকে এক মাত্রা টেনে, মানে ও হিসেবে এক মাত্রা টেনে বলতে হবে। এটার কাজ হচ্ছে আগের মাত্রাটাকে একটু জোর দিয়ে বলা। যেমন আমরা বলি নমস্তুতে, নমস্তুতে বলে যে টানটা দিই, সেই টানটা কিন্তু ওই অবগ্রহের জন্য হয়। কাজেই এখানে এই আগের অক্ষর যেহেতু সো আছে, তো এই সোটাকে আমরা ও হিসেবে বলবো। আর অবগ্রহটাতে লাল দিয়েছি কারণ ওটা উচ্চারিত হবে ও হিসেবে, সো এটা হবে, এক মাত্রা বেড়ে যাবে, সোটা এক মাত্রা বেড়ে যাবে, সো ও এটা। আচ্ছা, তারপরে মৃতটা যেমন আছে তেমন, তটা পূর্ণরূপে উচ্চারণ করলাম। তোয়াইতে লাল দিয়েছি কারণ তয় বয় আকার আছে, বয়ের জন্য হয়েছে ও প্লাস আ, বয়ের জন্য ও প্লাস অ উচ্চারণ হয়, কিন্তু যেহেতু আকার আছে সেই জন্য ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস আ। তাহলে তয়ের সাথে ও প্লাস আ, এটা মানে জুড়ে উচ্চারিত হবে তোয়ায়, তোয়ায় এটা উচ্চারিত হবে। তাহলে হলো সো মৃত তোয়ায়, এরকম। আচ্ছা, কল্পতটা ছন্দের সুবিধার জন্য একটু ভেঙে নিয়েছি, লটাকে হসন্ত দিয়ে বার করে নিয়েছি, কয়ের সাথে জুড়ে উচ্চারিত হয়েছে কল, আর পটা পূর্ণরূপে উচ্চারিত হচ্ছে পতে। তাহলে হলো সো মৃতত্বায় কল্পতে। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন উচ্চারণের অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করছি। ইয়ম হি ন ব্যথয়ন্তে তে পুরুষं পুরুষর্ষভ সমদুঃখ সুখं ধীরं সুমিততায় কল্পতে। ইয়ম হি ন ব্যথয়ন্তে তে পুরুষं পুরুষর্ষভ সমদুঃখ সুখं ধীরं সুমিততায় কল্পতে। ইয়ম হি ন ব্যথয়ন্তে তে পুরুষं পুরুষর্ষভ সমদুঃখ সুখं ধীরं সুমিততায় কল্পতে। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক।
ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।